শাহরিয়ার আলম সাম্যর হত্যার ঘটনায় কিন্তু ক্ষোভে ফুঁসে উঠেছে কেন্দ্রীয় ছাত্রদল এবং এই মুহূর্তে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসির পদত্যাগ দাবি করে তাদের কিন্তু একটি বিক্ষোভ মিছিল যাচ্ছে ভিসির বাসভবন অভিমুখে। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি কলা ভবনের সামনে, আমরা আপনাদের সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছে metro TV তে। এবং গতকাল রাতেই কিন্তু নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হন ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য। তিনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা বিভাগের শিক্ষার্থী ছিলেন এবং গতকাল রাতে তিনি সোহরাওয়ার্দী উদ্যান হয়ে কিন্তু তিনি ফিরছিলেন ক্যাম্পাসের দিকে এবং সেই পথে কিন্তু তার বাইকের সঙ্গে আরেকটি বাইকের সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেটি যখন তাদের বাকবিতণ্ডার এক পর্যায়ে কিন্তু তাকে ছুরিকাঘাত করা হয় এবং সেই ছুরিকাঘাতে কিন্তু তার রক্তক্ষরণ শুরু হলে তার রক্তক্ষরণ কিন্তু শুরু হলে তাকে নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে কিন্তু মৃত ঘোষণা করেন। আর সাম্য কিন্তু শিক্ষা ও গবেষণা বিভাগ ঢাবির আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী ছিলেন। এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি যুক্ত রয়েছি metro TV তে, দেখানোর চেষ্টা করছি সেই সাম্যকে নির্মমভাবে হত্যাকাণ্ডের ঘটনায় কিন্তু ক্ষোভে ফুঁসে উঠেছে কেন্দ্রীয় ছাত্রদল এবং এর মধ্যেই কিন্তু কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক তাদের নেতৃত্বে কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে সেটি ভিসি বাসভবন অভিমুখে তারা কিন্তু যাচ্ছেন এবং ভিসির পদত্যাগ দাবি করে কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিলটি সেটি কিন্তু এগিয়ে চলেছে। আমরা সেই চিত্রটি সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছি metro TV তে। আমি যুক্ত রয়েছি নওফেল হাসান মাহফিজ, আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক বর্তমান শিক্ষার্থী সাম্যকে হত্যার ঘটনায় কিন্তু এই মুহূর্তে ক্ষোভে ফুঁসে উঠেছে কেন্দ্রীয় ছাত্রদলের নেতাকর্মীরা। এই মুহূর্তে কিন্তু তাদের যে বিক্ষোভ মিছিলটি, সেই মিছিলটি কিন্তু যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির যে বাসভবন, সেই বাসভবন অভিমুখে এবং এখানে কিন্তু কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির কিন্তু এই মিছিলটিতে নেতৃত্ব দিচ্ছেন এবং ভিসির পদত্যাগ দাবিতেই কিন্তু গতকাল রাত থেকেই আহ উত্তাল দেখা যাচ্ছিল এবং এই ঘটনায় কিন্তু ভিসি নিজে কিন্তু বেরিয়ে এসেছিলেন এবং যেই সোহরাওয়ার্দী উদ্যানে হত্যার শিকার হন আহ যেই সোহরাওয়ার্দী উদ্যানে হত্যার শিকার হয়েছিলেন সাম্য, ঠিক সেই স্থানটিও কিন্তু তারা কিন্তু পরিদর্শন করেন। এই মুহূর্তে সেন্ট্রাল লাইব্রেরি হয়ে, সেন্ট্রাল মসজিদ হয়ে, লাইব্রেরি হয়ে, কলা ভবন হয়ে তাদের যে বিক্ষোভ মিছিলটি, সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু তাদের মিছিলটি এগিয়ে চলেছে ভিসি বাসভবন অভিমুখে। ভিসি চত্বরের দিকে কিন্তু তাদের এই মিছিলটি এগিয়ে চলেছে। আমরা আবারও জানিয়ে রাখতে চাই, গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা বিভাগের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য তিনি কিন্তু যাচ্ছিলেন, ঢাকা ক্যাম্পাসে ফিরছিলেন এবং সেই পথেই কিন্তু তিনি ফেরার পথেই তার বাইকের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। সেই ঘটনায় কথা কাটাকাটির এক জেরে কিন্তু তার উপর ছুরিকাঘাত করা হয় এবং সেই ছুরিকাঘাতে কিন্তু প্রাণ হারান সাম্য এবং সেই ঘটনায় কিন্তু ক্ষোভে ফুঁসে উঠেছে কেন্দ্রীয় ছাত্রদল। তিনি কিন্তু ছাত্রদলের একজন শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদকও ছিলেন। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে কিন্তু তাদের যে বিক্ষোভ মিছিলটি সেটি কিন্তু এসে পৌঁছে গেছে ভিসি চত্বরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি এসে পৌঁছেছে ভিসি চত্বর এলাকায়। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু নাসিরউদ্দিন নাসির এবং রাকিবুল ইসলাম রাকিবের নেতৃত্বে যেই বিক্ষোভ মিছিলটি সেটি কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছেছে ভিসি চত্বরে। ঢাবি ভিসির পদত্যাগ দাবি ঢাবি ভিসির পদত্যাগ দাবি করে কিন্তু তাদের যে বিক্ষোভ মিছিলটি সেটি কিন্তু এই মুহূর্তে ভিসি চত্বরে এসে পৌঁছেছে। তাদের যে পূর্ববর্তী ঘোষণা অনুযায়ী কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে আসার কথা ছিল সেটি কিন্তু তারা করেছে। রাজু ভাস্কর্য থেকে তাদের মিছিলটি এই মুহূর্তে এসে পৌঁছে গেছে ভিসি চত্বরে এবং নেতাকর্মীরা তারা কিন্তু এই মুহূর্তে পুরো বিচার চেয়ে নানা ধরনের স্লোগান দিচ্ছেন। আমরা আবার জানিয়ে রাখতে চাই, গতকাল রাতে গতকাল রাতে কিন্তু ছাত্রদল নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষা ও গবেষণা বিভাগের আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য তিনি কিন্তু ক্যাম্পাসে ফিরছিলেন এবং সেই ফেরার পথেই কিন্তু তিনি যখন সোহরাওয়ার্দী উদ্যান হয়ে বাইক নিয়ে ফিরছিলেন ক্যাম্পাসের দিকে, ঠিক তখন সোহরাওয়ার্দী উদ্যানে তার একটি বাইকের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। সেই ঘটনায় বাকবিতণ্ডার জেরে কিন্তু তাকে ছুরিকাঘাত করা হয় এবং সেই ছুরিকাঘাতের ঘটনায় কিন্তু তার রক্তক্ষরণ দেখে তার শিক্ষার্থীরা কিন্তু তাকে নিয়ে যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং সেখানে কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এবং সেই ঘটনায় কিন্তু একের পর এক বিবৃতি এবং রাজনৈতিক নেতৃবৃন্দের এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ মিছিলটি রয়েছে ভিসি চত্বর এলাকায়, আমরা সেটি সরাসরি দেখানোর জন্য যুক্ত হয়েছি। তারা কিন্তু নানা ধরনের স্লোগান টানছেন।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.